আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা সোনালিকা গাড়ির ভিডিও ফোন দিয়ে চাচ্ছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা বেশ একটা কোয়ালিটি ফুল গাড়ি হবে। তো গাড়িটি সোনালিকা ফিফটিন আর এক্স দুই হাজার একুশ সালের মডেল। তো গাড়িটিতে বর্তমানে ঘন্টার মিটার পঁয়ত্রিশশো ঘন্টা রানিং চলতেছে। তো গাড়ির সাথে যে চাকাগুলো আছে, বড় চাকাগুলো, ওই চাকাগুলো এখনও এক দেড় সিজন চলে যাবে। তো গাড়ির সাথে যে সামনের চাকাগুলো আছে, ওই চাকাগুলো এখনও এক দুই সিজন চলে যাবে। তো গাড়ির সাথে যে রোটারটি রয়েছে, ওই রোটারটিও অরিজিনাল মাস্কিউ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো গাড়ির বনাট মাঠঘাট কোনো মায়ের খাওয়া বা পচা বা মরিচা জং নেই। তো গাড়ির gear box, engine, fuel pump এখনও পর্যন্ত খোলা পড়ে নাই, আনটাচ অবস্থায় আছে, একদম ফুল কন্ডিশনে, নতুনের মতো কন্ডিশনে আছে। তো গাড়ি নিবেন আর চালাবেন। তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, তাই গাড়িটি বিক্রি করে দিবে। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারেন। আলমগীর ভাইয়ের গাড়ি। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ উপজেলা, পীরগঞ্জের আশেপাশে রয়েছে। তো ভিউয়ার্স, আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানা যে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তা আমার চ্যানেলের ভিডিওটি দেখে যাদের ভালো লেগে থাকে তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। তো যারা ভিডিও বিজ্ঞাপন দিতেছেন তারা এমডি হারিস মিয়া বিডি চ্যানেলে ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।